আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবং কে কোথায় থেকে আমাদের আজকের ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা আমাদের মিনি কিচেনে পেঁপের নাড়ু বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা একটা আস্ত পেঁপে নিয়ে নিয়েছি, এখন এটাকে কেটে খোসাগুলা ছাড়িয়ে নেব। খোসাগুলা ছাড়ানো হয়ে গেলে সেটাকে আমরা একটু ধুয়ে নিয়েছি। এখন গ্রেটারের মাধ্যমে সবটা পেঁপেকে গ্রেট করে নেব। কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু বানানো যায় সেটা আসলে আগে আমার জানাই ছিল না। এই যে আমরা পেঁপেটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে সেটাকে আমরা নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এখানে আমাদের পেঁপেটা ধোয়া হয়ে গেছে। এখন আমরা পানিটা ছেঁকে একটা বাটিতে উঠাই নিচ্ছি। এখানে পানিটা ভালো করে ঝেড়ে একটা বাটিতে উঠাই নিলে পেঁপের গায়ের পানিটা আর লেগে থাকবে না। এভাবে পানিটা ঝেড়ে ভালো করে উঠিয়ে এরপর আমরা পেঁপেটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমাদের গ্রেট করা পেঁপেটা ঢেলে দিয়ে এর মধ্যে পানি দিয়ে পানি দিয়ে পেঁপেটাকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। পানি দেওয়া হয়ে গেলে এই যে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এটাকে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। অনেকটা সেদ্ধ হয়ে আসছে। সেদ্ধ হওয়ার সময় এটা খেয়াল রাখতে হবে যাতে পেঁপেটা একবারে গলে না যায়। যদি পেঁপেটা একবারে গলে যায় তাহলে নাড়ুটা দেখতে সুন্দর হবে না।
এই যে।
এখানে একটু শক্ত শক্ত রেখে আমরা পেঁপেটাকে উঠাই নিচ্ছি। সবটা পেঁপেকে পানি ছেঁকে ছেঁকে উঠাই নিচ্ছি। এখানে আমরা চেষ্টা করব যাতে পেঁপের গায়ে পানিটা না থাকে। সবটা পেঁপেকে উঠিয়ে এই যে আমরা একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দিচ্ছি যাতে পানিটা ভালো করে ঝরে যায়। এর মধ্যে দিয়ে আমরা ক্যারামেলটা রেডি করে নিব। এর জন্যে কড়াইতে চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিয়ে একটু লং এলাচা যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। এরপর নেড়ে চেড়ে জিনিসটাকে সুন্দর করে একটা কালারে নিয়ে আসবো, ক্যারামেলের কালার। এর জন্য নেড়ে চেড়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে যাতে কালারটা সুন্দর আসে। এরপর আমাদের সিদ্ধ করে রাখা পেঁপেটা এই যে ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে যাতে পেঁপেটা সুন্দর করে এই ক্যারামেলটা অবজার্ভ করে, এবং এটাকে নাড়তে থাকতে হবে যাতে এটা একদম শুকনো শুকনো হয়ে যায় এবং আঠালো ভাবটা আসে। তাহলে আমাদের নাড়ুটা আঠালো আঠালো হলে বানাতে সুবিধা হবে। এই যে আমরা পেঁপের গায়ে যে পানিটা ছিল সেটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে নিয়ে এরপর আমরা এটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি সুন্দর করে। এরপর এটাকে আমরা নাড়ুর শেপে নিয়ে আসবো। এই যে বাটিতে উঠানো শেষ হয়ে গেছে। এটাকে হালকা গরম থাকতে থাকতে
নাড়ুগুলা পাকিয়ে নিতে হবে।
পরে নাড়ুগুলা ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে টাইট হয়ে যাবে, তখন খেতে অনেক সুস্বাদু লাগবে। এই যে আমাদের নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।